নমস্কার বন্ধুরা, নিয়ে এলাম একটি নতুন ভিডিও। একদিকে বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপ ও অন্যদিকে সক্রিয় মৌসুমি বায়ু, এই দুইয়ের প্রভাবেই গোটা বাংলা জুড়ে চলছে বৃষ্টির তাণ্ডব।
বঙ্গোপসাগরে তৈরি হওয়া অতি গভীর নিম্নচাপ গঙ্গায় পশ্চিমবঙ্গ কলকাতার কাছাকাছি অবস্থান করছে। আজ রাতে কলকাতা অতিক্রম করে পশ্চিমের জেলাগুলির দিকে যাবে। ঝাড়খণ্ডের অভিমুখে পশ্চিম দিকে এই নিম্নচাপের অভিমুখ। আগামী আটচল্লিশ ঘন্টা এটি ঝাড়খণ্ড ও উত্তর ছত্তিশগড় এলাকায় পৌঁছাবে এবং শক্তি হারিয়ে এটি গভীর নিম্নচাপ রূপে অবস্থান করবে। এবং এর ফলে কোথায় কোথায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা ও কেমন থাকবে আগামী আটচল্লিশ ঘন্টা অর্থাৎ পনেরো ও ষোলো তারিখ পশ্চিমবঙ্গের আবহাওয়া এবং আবহাওয়া দফতরের লেটেস্ট আপডেটে আবহাওয়া সম্পর্কে কি কি বলা রয়েছে, কোথায় কোথায় রয়েছে সতর্কতা এবং অনলাইন ওয়েদার সিস্টেমের মাধ্যমে কি কি জানা যাচ্ছে, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো সবার প্রথমেই দেখে নেওয়া যাক আবহাওয়া দপ্তর সূত্রে কী কী জানা যাচ্ছে। নিম্নচাপের জেরে উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকবে। সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় দমকো ঝড়ো হাওয়া বা বাতাস বইবে। রবিবার ও সোমবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আবহাওয়া দপ্তর। রবিবার সকাল পর্যন্ত কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকো ঝড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আর দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর রবিবার। দক্ষিণবঙ্গে আজ ভারী থেকে অতি ভারী বর্ষণের লাল সতর্কতার সম্ভাবনা রয়েছে বাঁকুড়া এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলাতে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে বেশ কয়েকটি জেলায়। ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, পুরুলিয়া ইত্যাদি জেলায়। কলকাতা সহ বাকি সমস্ত জেলাতেই ভারী বৃষ্টির কমলা সতর্কতা থাকছে। রবিবার দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকবে, তবে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে। বৃষ্টি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম ও পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গে আজ রাতের মধ্যে ভারী বৃষ্টির সতর্কতা থাকবে। মালদাহ, উত্তর দিনাজপুর এবং দার্জিলিং এই তিন জেলাতেই থাকছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে। রবিবার বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে উত্তরবঙ্গেও। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামী চব্বিশ ঘন্টা ফ্ল্যাশ ফ্লাডের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম জেলাতে। এছাড়াও ফ্ল্যাশ ফ্লাডের সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ডের রাঁচি, জামশেদপুর, দুমকা ও দেওঘর ইত্যাদি জেলায় রয়েছে।
আবহাওয়া দপ্তর সূত্রে এতটুকুই জানা যাচ্ছে। এবারে আমরা নজর রাখবো অনলাইন Weather সিস্টেমের মাধ্যমে কি কি জানা যাচ্ছে।
আমরা যদি অনলাইন Weather সিস্টেমের মাধ্যমে নজর রাখি তো অনলাইন Weather সিস্টেমের মাধ্যমে দেখা যাচ্ছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই জেলাগুলিতে, এই অঞ্চলগুলিতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরই পাশাপাশি বাংলাদেশেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের বেশ কয়েকটি অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি উত্তরবঙ্গের দিকে নজর রাখি তো উত্তরবঙ্গে ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা নেই, তবে আকাশ আংশিক মেঘলা ও হালকা থেকে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা উত্তরবঙ্গ জুড়ে। তবে তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায়। বেলা বাড়ার পাশাপাশি বৃষ্টির পরিমাণও কিছুটা বাড়তে পারে। সকাল সাড়ে এগারোটা নাগাদ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায়। বেলা বাড়ার পাশাপাশি দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টির সম্ভাবনাও বাড়ছে। এই বৃষ্টি আপাতত সোমবার পর্যন্ত এই বৃষ্টির পরিমাণ একই থাকবে। মঙ্গলবার থেকে কিছুটা পরিমাণে বৃষ্টি কমতে পারে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। এখনও পর্যন্ত এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।